আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান তৎসহ ময়না ব্লকের কনভেনার। সমস্ত দিক থেকে আমরা দেখে এবং সমস্ত পঞ্চায়েত সদস্য এবং পলিটিক্যাল পার্টির আলোচনায় আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে 26 জন পঞ্চায়েত সদস্য সদস্যাদের সিগনেচার সহ কয়েক হাজার বেনিফিশিয়ারির, লক্ষ্মী ভাণ্ডার বেনিফিশিয়ারি সাইন করে বিডিও সাহেবের কাছে আমরা একটা দরখাস্ত দিয়েছিলাম মঙ্গলবার, যে আমাদের গ্রাম পঞ্চায়েতে 6000-এরও বেশি বেনিফিশিয়ারি লক্ষ্মী ভাণ্ডার বিগত 3 মাস ধরে পাচ্ছে না এবং যে কারণে গ্রাম পঞ্চায়েতে প্রচুর লক্ষ্মী ভাণ্ডার বেনিফিশিয়ারিরা প্রতিনিয়ত আসছেন। আমরা তাদেরকে শুধু তারিখের পর তারিখ বলছি, বিডিও অফিস থেকে বিডিও সাহেব এবং অফিসাররা যেরকমভাবে বলছেন সেরকমভাবে বলছি, শুধু আমি নয়, আমাদের অফিস স্টাফ সহ সমস্ত জনপ্রতিনিধিরা। কিন্তু এটা দীর্ঘদিন অন্যান্য গ্রাম পঞ্চায়েত, সারা পশ্চিমবঙ্গের সমস্ত গ্রাম পঞ্চায়েত তার টাকা পাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডার বেনিফিশিয়ারিরা টাকা পাচ্ছে, কিন্তু আমাদের বাকচা এবং গোজিনা সহ ময়নায় প্রায় 11,000 বেনিফিশিয়ারি এখন অবধি তার 3 মাসের বকেয়া টাকা সহ রানিং হচ্ছে না লক্ষ্মী ভাণ্ডার। তাই বিডিও সাহেব সহ ডিএম সাহেব সহ সবাই দৃষ্টি আকর্ষণ করছি। এই দৃষ্টি আকর্ষণের পরেও যখন হচ্ছে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মঙ্গলবার সমস্ত লক্ষ্মী ভাণ্ডার থেকে যেনারা বঞ্চিত হয়েছেন বেনিফিশিয়ারিরা, আমার মাতৃশক্তিরা, তাদেরকে নিয়ে ময়না ব্লকে আমরা 2টোর সময় উপস্থিত হব অবস্থান বিক্ষোভে। সেখানে আমাদের সমস্ত জনপ্রতিনিধিরাও যেরকমভাবে থাকবেন, সেরকমভাবে সারা ময়নার বেনিফিশিয়ারিরাও উপস্থিত হবেন এবং আমাদের নেতৃত্বরাও উপস্থিত হবেন, যাতে আগামী দিনে টাকা সমস্ত গ্রাম পঞ্চায়েতের মতো বাকচা গ্রাম পঞ্চায়েত, গোজিনা গ্রাম পঞ্চায়েত গভর্নমেন্টের সরকারি প্রকল্পের টাকা প্রত্যেকটা বেনিফিশিয়ারি পায়, সেটার দাবি থাকবে। এবং এখনও অবধি প্রায় 1500-এরও বেশি বাকচা গ্রাম পঞ্চায়েতের নতুন লক্ষ্মী ভাণ্ডার আবেদন হয়েছে এবং বার্ধক্য ভাতা প্রায় 450 থেকে 500-র মতো আবেদন হয়েছে, কিন্তু এক বছর ধরে পেন্ডিং হয়ে পড়ে আছে, তার প্রসেসিং হয়ে পড়ে আছে, কিন্তু কোনো রকমভাবে তা পাচ্ছে না বেনিফিশিয়ারিরা, অ্যাপ্রুভ হচ্ছে না। সেটাও আবেদন থাকবে যাতে খুব শীঘ্রই নতুন বেনিফিশিয়ারিদের আবেদন মঞ্জুর হয় এবং তারাও বেনিফিশিয়ারিরা বেনিফিট পায়। সম্রাট সামন্ত, ময়না বিজেপির কনভেনার, তৎসহ বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান। আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, তৎসহ দক্ষিণ মণ্ডলের সহসভাপতি এবং আমাদের সঞ্চালক দুলাল বর্মন মহাশয় এবং তৎসহ সহসভাপতি ভারতীয় জনতা পার্টি এবং মহিলা মোর্চার সভানেত্রী মণ্ডল শ্রীর উপস্থিত আছেন, সহ নারী শিশু দপ্তরের দায়িত্বে আছেন এবং সুশান্ত দা আমাদের কৃষি দপ্তরের দায়িত্বে আছেন এবং উপস্থিত আছেন খোকনদা, পঞ্চায়েত সদস্য। নমস্কার।
দেখুন, আমরা বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের যে আগের প্রধান ছিলেন, বিডিও ছিলেন, ওনাকে আমরা বারবার আমাদের এই সমস্যার কারণগুলো তুলে ধরেছিলাম। তখন উনি বলেছিলেন যে আমরা টোটাল ময়না ব্লক এই লক্ষ্মী ভাণ্ডার থেকে বঞ্চিত হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা কোনো আইনি স্টেপ বা কোনো কিছু এগোইনি। কিন্তু আজকে আমরা জানতে পারলাম টোটাল ময়নাতে, ময়না ব্লকের মধ্যে সমস্ত গ্রাম পঞ্চায়েত কিন্তু তার টাকা পাচ্ছে। দুটি গ্রাম পঞ্চায়েত, এক হচ্ছে বাকচা আর গোজিনা, এই দুটি গ্রাম পঞ্চায়েতকে এই লক্ষ্মী ভাণ্ডার থেকে মায়েদের থেকে বঞ্চিত করছে। তো আমরা তদারকি যখনই আমরা জানতে পারলাম যে আমরা বাকচা থেকেও বঞ্চিত হচ্ছি, তাই সেই পরিস্থিতিতে আমরা ব্লকে যাই। ব্লকে গিয়ে বিডিও সাহেবের কাছে আমরা সমস্ত মেম্বার এবং বেনিফিশিয়ারি সবার সিগনেচার করে আমরা জমা দিই এবং বিডিওর কাছ থেকে আমরা এখন পর্যন্ত কোনো তার সদ উত্তর পাইনি। তাই আমরা চাইছি যে আজকে বাকচায় যত বেনিফিশিয়ারি, প্রায় 6000 বেনিফিশিয়ারি রয়েছে, মায়েরা আছে যারা এখন তাদের অ্যাকাউন্টে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকেনি। তাই আমি ওনাদেরকে সবাইকে নিয়ে আমরা 11/11/2025 মঙ্গলবার আমরা বৃহত্তর আন্দোলনের মুখে যাব, যেখানে আমরা ডেপুটেশন দেবো যে সঠিকভাবে এই সরকারি টাকা, সরকারি প্রকল্পের টাকা, যেখানে পুরো পশ্চিমবঙ্গে 11,000 গ্রাম পঞ্চায়েত রয়েছে, যেখানে সমস্ত গ্রাম পঞ্চায়েত এই বেনিফিশিয়ারিদের টাকা অ্যাকাউন্টে হোল্ড হয়েছে, কিন্তু আজকে আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত এবং গোজিনাতে এই টাকা ঢোকেনি। তাই আমরা বৃহত্তর আন্দোলনে যাব, যাতে আমাদের এই বেনিফিশিয়ারিদের টাকা খুব শীঘ্রই, যাতে পুরো প্রিভিয়াস যে টাকা আছে সব যেন আমাদের অ্যাকাউন্টে, ওনাদের হোল্ডারদের অ্যাকাউন্টে ঢোকে, এটুকু আমাদের পক্ষ থেকে আবেদন। আমরা এরপরে যদি না বিডিও স্যার কিংবা ঊর্ধ্বতন নেতৃত্ব যারাই রয়েছে যদি এটা নিয়ে কোনো না স্টেপ নেয়, তাহলে আমরা বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো। আমার নাম প্রসেনজিৎ ভৌমিক, আমি বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আমি প্রথমে চ্যানেলকে বাকচা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সম্মান জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই জেনেছেন, আমরা বিগত দিনে আমাদের এই বাকচা গ্রাম পঞ্চায়েত তথা বাকচা সমস্ত মহিলারা আমাদের কাছে বারংবার এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়ে আমাদের কাছে তারা বারবার দ্বারস্থ হচ্ছে, কিন্তু আমরা তাকে কোনোরকমভাবে সদুত্তর দিতে পারছি না। যে কারণে আমরা এই কয়েকদিন ধরে আমরা বিডিও অফিসে বিভিন্নভাবে আমরা বিডিও সাহেবকে অবগত করিয়েছি, কিন্তু তার সদ উত্তর এখনও পর্যন্ত পাইনি। তাই আমাদের কেবলমাত্র বাকচা গ্রাম পঞ্চায়েত নয়, সারা ময়না বিশেষে যে সমস্ত মায়েরা লক্ষ্মী ভাণ্ডার পাননি, তাদের উদ্দেশ্যেও আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েতের থেকে বিনীতভাবে অনুরোধ করছি যে আগামী যে নির্ধারিত তারিখ, সেই তারিখে যে আমরা ওখানে আন্দোলন শুরু করব, যাতে করে মায়েরা তাদের প্রাপ্য টাকা পায়। সেই আন্দোলনে সারা ময়না বিশেষে প্রত্যেক মায়েদের কাছে আমাদের আবেদন থাকলো। 8 নম্বরের যে পরিকল্পনা আমরা নিয়েছি, সেই পরিকল্পনাতে সবাই যাতে করে সামিল হন, এটা আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত থেকে আবেদন থাকলো। এবং ময়নার যত নেতৃত্ব আছেন প্রত্যেকের সঙ্গে আমরা আলোচনা করেছি, তারা আমাদেরকে সহমত পোষণ করেছেন। আমরা কিন্তু আগামী 11 তারিখ মঙ্গলবার বিকাল 2টোয় আমরা বিডিও অফিসে অবস্থান বিক্ষোভ শুরু করব। আমার নাম দুলালচন্দ্র বর্মন, বাকচা গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর কর্মাধ্যক্ষ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।